কেরানীবাঁধ, কেরানীবাঁধ মোড় এসেছি এখন। দেখুন কেরানীবাঁধ। এইখানে দুর্গা পুজো হয়। প্যান্ডেলগুলো খুলেছে, বাঁশগুলো এই যে দেখছি খুলেছে বাঁশগুলো। এখানে দুর্গা পুজো হয় কেরানীবাঁধ। কেরানীবাঁধ মোড় থেকে বাস চাপা যায়, বাসে চাপা যায়, বিষ্ণুপুর, মেদিনীপুর, খড়গপুর যাওয়া যায় এখান থেকে কেরানীবাঁধ মোড় থেকে। লেখা আছে কেরানীবাঁধ স্বাগতম, বাঁকুড়া পৌরসভা লেখা আছে। এখান থেকে বাসে চাপা যায়। আপনারা যখন বিষ্ণুপুর যাবেন কেরানীবাঁধে বাসে চাপতে পারবেন। এই রুটে বাসগুলো যায় বিষ্ণুপুর, মেদিনীপুর, খড়গপুর, দীঘা যায় এই দিকে। কেরানীবাঁধ দীঘা যায়, পুরী যায়, দীঘা যায়, পুরী যায় এইদিকে। আপনারা যখন যাবেন বিষ্ণুপুর এখানে বাসে চাপতে পারবেন। এইখানে বাসে চেপে যাবেন। এই যে কেরানীবাঁধ দেখছেন তো, এই জায়গার নাম হচ্ছে কেরানীবাঁধ, কেরানীবাঁধ মোড়।